আপনারা শুধু আমার একটা জিনিস ফলো করেন, কাউকে কান্না করতে হবে না মৃত্যুর পর। আপনার সন্তানদেরকে যদি আপনি শিখিয়ে দিবেন, কাউকে কান্না করতে হবে না। এই যারা খেতে যাচ্ছে আপনারা যান, আপনারা কিন্তু এই তথ্যটা পাবেন না। একেবারে 5 মিনিট 7 মিনিট আমি শিখিয়ে দেবো কাকে কান্না করতে হয়, কাকে কান্না করতে হয় না, মৃত্যুর পরে কারা কান্না করে জানেন? আগে একটা উদাহরণ দিই, তারপর না বলবেন। যখন আমাদের না একটা বড় হয়ে যাবে না, গণেশের বাবা চলে এসে গেলে, গণেশের বাবু আপনি আসুন, আমি 5 মিনিট শেষ করে দেবো, আপনি না আসা বলতে। ধরুন একজন ব্যক্তি এই গ্রামে একজন ব্যক্তি ধনী, আর একজন ব্যক্তি, আমি আর একটা সুন্দর উদাহরণ দিচ্ছিলাম, দিব না এখন। একজন ব্যক্তি ধনী, আর একজন ব্যক্তি একটু আগে ধনবান ছিল, এখন গরিব হয়ে গেছে। দুইজনে দুইটা গাড়ি আছে। কে কান্না করে আর কে কান্না করে না, দেখুন উদাহরণটা দেখবেন যে এখন দুইজন ব্যক্তির গাড়ি আছে, যে ব্যক্তিটা আগে ধনী ছিল, একটা গাড়ি কিনেছিল, এখন তার ধন সম্পদ নাই। তো কি হয়েছে, উনি কি করছে, যখন ওই গাড়িটা যখন খারাপ হয় আবার গ্যারেজে নিয়ে ঠিক করে, 2 মাস 3 মাস 6 মাস পর আবার নষ্ট হয়, আবার খারাপ হয়, আবার ঠিক করে। আর এই যে ধনী ব্যক্তি, ইনি একটা গাড়ি কিনছে, 6 মাস পর এই গাড়িটা যখন ডিস্টার্ব দিয়েছে একবার ঠিক করছে, ঠিক করার পর আবার ডিস্টার্ব দিয়েছে, ধনী ব্যক্তি তো এই এটা গ্যারেজে যা ওটা বিক্রি করে দেয়, যে টাকা দেয় আবার কিছু টাকা যোগ করে তো একটা নতুন গাড়ি কিনে নিয়ে যাবে। আর এই গাড়ি নতুন গাড়ি কিনে যদি ডিস্টার্ব হয়, আমি ওই গাড়ি বাদ দিয়ে নতুন গাড়ি কিনবো, ঠিক কি না? বোঝা গেল তো দুইটা। তাহলে যে একসময় ধনী ছিল, একটা গাড়ি কিনছে, সে বারবার ঠিক করছে, কিন্তু সে গাড়ি বিক্রি করে না, ও কিন্তু বিক্রি করে না। ধনী ব্যক্তি যেই দুবার নষ্ট হয়েছে গাড়ি, ও কিন্তু বিক্রি করে দিয়ে নতুন আর একটা কিনছে ওই টাকা দিয়ে, আর কিছু যোগ করে। ঠিক আমরা কারা কান্না করব? যারা জানে আমার এই দেহ, কারণ আমি মৃত্যুর পরে কি, মৃত্যুর পরে এই দেহ তো এখানে থাকবে না, তাই না? তো মৃত্যুর পরে কি হবে, যে মৃত্যুর পরে আমার এই দেহ এখানে থাকবে, অর্থাৎ বডি এখানে থাকবে, আমার আত্মা কোথায় হবে? যে গরিব, অর্থাৎ কোন গরিব, কে গরিব, এখানে কোন গরিবের কথা বলছে না, সেটা যখন রায় রামানন্দের সঙ্গে চৈতন্য মহাপ্রভু যখন মিলন হয়েছিল না, সেই সময় রায় রামানন্দ উত্তর দিয়েছিল, মহাপ্রভু প্রশ্ন করেছিল কি, সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গুণী, রাধা কৃষ্ণের প্রেম যার সেই বড় ধনী। কে ধনী? যে রাধা কৃষ্ণের প্রেম আছে, রাধা কৃষ্ণের ভক্ত, সেই হচ্ছে সব থেকে বড় ধনী। তা যে গরিব লোক, অর্থাৎ যে একবার গাড়ি কিনে জানে আমার মৃত্যুর পরে আমি আর মানব জীবন পাবো না, কারণ আমি যে কর্মগুলো করেছি আমি নির্ঘাত আমি আর মানব জীবন পাবো না, মানে আমি এই গাড়িটা আর পাবো না। তাই কি করছি, বারবার ডাক্তারের কাছে যে আমি এখানে পা একটা নাই, আমি নকল পা লাগিয়ে নিয়েছি, কারণ আমি জানি মৃত্যুর পরে আমার আর এই মানব জীবন পাবো না। অর্থাৎ কৃষ্ণ ধনে ধনী নয়, সে আর কখনো মানব জীবন পাওয়ার সম্ভাবনা নাই। যে কৃষ্ণ ধনে ধনী নয় সে মানব জীবন পাবে না, কিন্তু যে ধনী ব্যক্তি কৃষ্ণ ধনে ধনী তিনি কি করবেন? আমি যেমন, আমাদের যে সমস্ত ভক্ত কেউ মৃত্যুর জন্য একবারও কান্না করবে না। কেন কান্না করবে না? আমার মা মারা গেলেও আমি কান্না করবো না। কেন করবো না? যে আমি জানি আমার মা যদি মৃত্যুবরণ করেও কি হবে, যে ভগবান বলেছে, ভগবান গীতায় বলছে, আমার ভক্ত যতদিন আমার ধামে না যাবে তাকে আমি এই এই জায়গায় জন্ম দেবো। সুতরাং শুয়োর কুত্তা বিড়াল হবে না, গ্যারান্টি, ঠিক কিনা?
হ্যাঁ, শুয়োর কুত্তা বিড়াল হবে না। ভক্তি জীবন আপনি যদি গোবিন্দকে ভজন করেন, কৃষ্ণ ধনে ধনী যদি আপনি হবেন, ঠিক ধনী ব্যক্তি, অর্থাৎ আপনার যখন কৃষ্ণ ধন ভরা থাকবে, আপনার মৃত্যুর জন্য ভয় নাই, অর্থাৎ আপনি কান্না করবেন না। কেন কান্না করবেন না? যেমন আমরা পূজার সময়, এখন মায়ের এখানে অনেকে আছে, যদি দুর্গা পূজার সময় আপনার প্রভু যদি 5000 টাকাটা শাড়ি কিনে দেয়, আপনি ভালো, ও খুব ভালো লাগবে কি না? অনেক সময় আপনি পুরো পরে তো আয় হ্যাঁ, তো প্রভু আর 5 মিনিট আসতে হবে, প্রভু 5 মিনিট না আসলে হবে না। তো কি হবে না, প্রভু তো একটা 15-20 মিনিট সময় দিলাম, প্রভু আসুন, 5 মিনিট না বললে হয় নাকি যে আমার বিয়ে। তো কি হবে, যেমন আপনি নতুন কাপড়টা পরে দেখুন, আপনি এখনো 50 বছর বয়স হয়েছে, কিন্তু আপনি আয়নার সামনে যান কিনা? তার মানে নতুন কাপড় দেখলে, নতুন কাপড় পরলে আমার ভালো লাগে, আমার আনন্দ লাগে। ঠিক আমার যখন 80 বছর, যখন এই বয়স, যখন আমি মাত্র 1 মাস ছিল, সবাই মনে মনে করতো আমাকে নিয়ে, দেখ ঠিক কিনা, আনন্দ করতো। আর 80 বছর পর মৃত্যুর পরে আবার যখন আরেকজন মনু হবো, আমি যদি আবার যদি জন্ম নেই, সবাই আনন্দ করবে কিনা? ঠিক আমার যখন পুরানো বাদ দিয়ে যখন নতুন কাপড় পরেছেন, আপনি আয়নার সামনে দেখে আপনার আনন্দ লাগছে। আর ভক্ত জানে আমার মৃত্যুর পর আমি যদি ভগবানের ধামে না যাই, আমি আবার জন্মগ্রহণ করব। তাহলে আমি যদি নতুন কাপড় পাই, তাহলে আমি আনন্দ করবো কেন? তাহলে ভক্তরা আনন্দ করবেন না কেন? এই জন্য আমরা যখন কারাগারে ঢুকবো তখন আনন্দ করবো না, ঠিক? তার মানে এখানে জন্ম নিলে কেউ আনন্দ করার দরকার নাই, এখান থেকে যখন চলে যাবে তখন আনন্দ করবে ভক্তরা। কেন? এরপর আমি নতুন জামা গায়ে দেবো, অর্থাৎ আমি নতুন গাড়ি চালাবো, আমি কৃষ্ণ ধনে ধনী, সুতরাং আমাকে কান্না করতে হবে না। প্রমাণ কোথায়? এখন যে মায়েরা যাচ্ছিলেন প্রসাদ পাইতে, আপনারা যান, প্রমাণ কোথায়? নারদ মুনি যখন ছোট বাচ্চা, এই যে এখন চাতুর্মাস চলছে, চাতুর্মাস 4 মাসের ভিতরে যখন নারদ মুনি ছোট বাচ্চা ছিল, নারদ মুনির মা কি করতো, সেই তৎকালীন সময়ে মুনি ঋষিরা 4 মাস এক জায়গায় বনে বসে সেখানে ভজন করতো, আর নারদ মুনির মা সেখানে প্রত্যেকদিন রান্না করতো আর এই ঋষিদের সব সেবা করতো। তা এই তাদের উচ্ছিষ্ট গ্রহণ করতে করতে নারদ মুনি একদিন চিন্তা করছে, ছোট বাচ্চা, আরে আমার এই ঋষিদের মতো এরকম ভজন করতে ইচ্ছা করে, কিন্তু সব থেকে বড় বাধা আমার মা, সব থেকে বড় বাধা আমার মা। তো একদিন কি হলো, হঠাৎ দৌড়াতে দৌড়াতে একটা বাচ্চা এসে বলছে, নারদ নারদ, তোমার মা সর্পদংশনে মারা গেছে, মৃত্যুবরণ করেছে। নারদ কি উক্তি উচ্চারণ করলেন? যাক, ভগবানের কৃপায় খুব তাড়াতাড়ি আমার মা মৃত্যুবরণ করলেন। বলেন, এরকম কেউ বলে আমরা কুলাঙ্গার সন্তান বলবো না? বলে একটা কুলাঙ্গার সন্তান, মা মরে গেছে তাই নাকি বলছে যে ভগবানের কৃপায় আমার মা খুব দ্রুত মারা গেছে। কেন? নারদ মুনি কি বোকা ছিল না মূর্খ ছিল? না, কারণ কি নারদ মুনি জানতেন যে আমার মা যে এই যে বৈষ্ণবদের সেবা করেছে, এই যে সাধুদের সেবা করেছে, এখন যে ভক্ত আমার মা এত সুন্দর যে বৈষ্ণবদের সেবা করছে, আমি নির্ঘাত ভগবান যে বলেছে আমার ভক্ত যতদিন পর্যন্ত আমার ধামে না যাবে আমি তাকে কি দেব? কোথায় কোথায় যায় সন্তান?
কালকে আমি বলছিলাম না, বলি না, একটু বলি। যারা আমরা ভগবত ভক্তি যাজন করছি, বলছে যে আমরা কি হবে, আমরা কখনো এই যে নব্বই ভক্ত পরমেশ্বর ভক্তের কখনো মৃত্যু হয় না। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা যারা ভগবত ভক্তি পালন করছি, যারা অল্প স্বীকৃতি পেয়েছি, যারা মোটামুটি পূর্ণ স্বীকৃতি পায়, অল্প স্বীকৃতি পেয়েছি, তারা কোথায় যাবো? মৃত্যুর পরে স্বর্গে যেতে পারবে। স্বর্গের থেকে কি হবে? স্বর্গের থেকে আপনাকে এখানে মানব জীবন দেওয়ার সুযোগ দেওয়া হবে, ডাইরেক্ট মানব জীবনে আসবে। যারা আরো একটু স্বীকৃতি করেছে, যারা আরো একটু স্বীকৃতি বেশি করেছে, ধরেন ভগবান ধামে যায় না, আরো একটু স্বীকৃতি বেশি, তারা কি করবে? তারা কি করবে? মৃত্যুর পরে সরাসরি ভক্তগৃহে জন্ম নেবে। এই জন্য আমাদের যারা ভক্তগৃহে, যারা ভক্ত, তাদের এখানে দেখেন যে সন্তান আসছে, ওদেরকে বলা হচ্ছে বৈকুণ্ঠ সন্তান। দেখেন ছোট একটা বাচ্চা কত সুন্দর মৃদঙ্গ বাজাচ্ছে। আরে বাবা, আমার 50 বছর আমি সারা জীবন তপস্যা করে পারলাম না, ও কখন শিখলো? এইটা হচ্ছে পূর্বজন্মের অভ্যাস। তো কি হলো? তাহলে অল্প স্বীকৃতি, তারা কি হবে? মানব জীবন পাওয়ার সুযোগ পাবে। যারা আরো একটু বেশি স্বীকৃতি, এখনো ভগবত ধামে যায় নাই, তারা কি হবে? ভগবানের ডাইরেক্ট ভগবান ভক্তগৃহে জন্ম নেবে। আর যারা পূর্ণ 100 মার্ক স্বীকৃতি পেয়েছে, তারা কি করবে? সরাসরি ভগবানের নিত্য ধামে চলে যাবে। এই জন্য নারদ মুনি জানতেন, আমার মা এখন যে ভগবানের সেবা ভক্ত আর ভগবানের ভক্তদের সেবা করেছে, যদি ভগবানের ধামে না যায় অন্তত কমপক্ষে মানব জীবন পাবে। যদি আরো একটু উন্নত হয় ভক্তগৃহে জন্ম নেবে, কোনো বণিক গৃহে জন্ম নেবে, তা নাহলে আরো যদি উন্নত ভজন হয় তাহলে ভগবত ধামে যাবে। সুতরাং নারদ মুনি শিওর ছিল যে শুচিনাং শ্রমতাঙ্গে যোগ ভ্রষ্ট অভিজায়তে, শুচিনাং শ্রমতাঙ্গে আমার ভক্ত যদি ভ্রষ্ট হয়ে যায় তবু আমি তাকে আবার পুনরায় সুযোগ দেব। এইটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের মৃত্যুর থিওরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।